আবার নাইট রাইডার্সে যোগ দিলেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। 17তম আইপিএল শেষের পথে। এবারের টুর্নামেন্টের প্লে অফে ওঠা প্রথম টিম কেকেআর। নাইট টিমের অনুরাগীরা কি ভাবছেন, কলকাতা নাইট রাইডার্সে কি যোগ দিলেন সাকিব? না, তেমনটা ঠিক নয়। আইপিএলের টিম কেকেআরে নয়, এবার তিনি নাইট রাইডার্সের মেজর লিগ ক্রিকেটের লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজিতে যোগ দিলেন। 4ই জুলাই থেকে মেজর লিগ ক্রিকেটের দ্বিতীয় সংস্করণ শুরু হবে। তার আগে লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সে সই করলেন সাকিব আল হাসান। শাহরুখ খানের team Los Angeles Knight Riders আসন্ন মেজর লিগ ক্রিকেটের জন্য রিটেন করে রেখেছে Andre Russell, Sunil Narine, Jason Roy, Spencer Johnson, Unmukt Chand, Ali Khan, Saif Badar, Nitish Kumar, Shadley van Schalkwyk এবং স্থানীয় cricketer Darren Davis, Matthew Tromp, Corne Dry ও আদিত্য গণেশ। এই ক্রিকেটারদের সঙ্গে মেজর লিগ ক্রিকেটের দ্বিতীয় মরশুমে খেলতে দেখা যাবে বাংলাদেশের তারকা সাকিব আল হাসানকে। এই প্রথমবার মেজর লিগ ক্রিকেটে কোনো বাংলাদেশি ক্রিকেটারকে খেলতে দেখা যাবে। এর আগে সাকিব আল হাসান আইপিএলে কেকেআরের হয়ে দুইবার চ্যাম্পিয়ন হয়েছিলেন। 2011 সালে আইপিএলে তার নাইট জার্সিতে অভিষেক হয়েছিল। সাকিব আইপিএলে খেলেছেন মোট 71টি ম্যাচ। বাংলাদেশি তারকা সাকিব করেছেন 793 রান। তিনি নিয়েছেন 63টি উইকেট। এবার দেখার নাইট রাইডার্সের অন্য ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে সাকিব কেমন পারফর্ম করেন। দর্শক, এখন এই পর্যন্ত।